আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমাদের কাঁধের গিরার একটি রোগ, যেটাকে আমরা বলি ফ্রোজেন শোল্ডার, সেটা নিয়ে আলোচনা করব। সাধারণত ডায়াবেটিস যাদের আছে বা যাদের হাইপোথাইরয়েড আছে তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি দেখা যায়, তবে অন্যদেরও দেখা যেতে পারে। সেক্ষেত্রে এক্ষেত্রে দেখা যায় যে আমরা আমাদের শোল্ডারটিকে একটা লেভেলের উপরে আমাদের হাতটিকে আর তুলতে পারি না। দেখা যায় যে তুলতে গেলে ব্যথা হয়, এমনকি এত শক্তভাবে এঁটে থাকে যে অন্যজনও যদি আপনার হাত ধরে উপরে তোলার চেষ্টা করে সে কিন্তু এটা পারবে না। অর্থাৎ আপনার শোল্ডারের যে দুইটা বোনস আছে, একটা হচ্ছে আমাদের হিউমেরাসের হেড এবং আরেকটা হচ্ছে স্ক্যাপুলা, এই দুইটা ভেতরে যে ক্যাপসুলটা থাকে, এই ক্যাপসুলটা ইনফ্লামেশন হয়ে দুইটা বোনসের সাথে একসাথে আটকে রেখে দেয়। এটাকে আমরা বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার। তো এই রোগে আপনি যদি কিছু নিয়মকানুন মেনে চলেন এবং কিছু ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার রোগটা সারতে খুব হেল্প হয়। তো আজকে আমরা সেই নিয়মকানুন এবং ব্যায়াম সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। নিয়মের ভেতরে প্রথম যে কথাটি আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে, এই রোগে কিন্তু আপনি যত হাতটিকে রেস্ট দিবেন তত কিন্তু আপনার সমস্যাটা বাড়বে। অর্থাৎ আপনি যদি ব্যথার ভয়ে মোটেও হাতটি না নাড়ান তাহলে কিন্তু আস্তে আস্তে তার রেঞ্জ আরও কমে যাবে। এজন্য যতটুকু আপনার রেঞ্জ আছে, যে রেঞ্জে আপনি হাতটা নাড়ালে আপনার ব্যথা হয় না, ততটুকুতে কিন্তু আপনাকে নিয়মিতভাবে হাতটা নাড়াতে হবে। আবার এমন কঠিনভাবে মানে হাতটি জোর করে নাড়ানোর চেষ্টা করা যাবে না, যাতে এখানকার যে লিগামেন্ট আছে বা যে মাসেলগুলো আছে সেগুলো ইনজুর্ড হয়। এছাড়া আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যখন আপনি শুবেন, অনেকের মানে অভ্যাস থাকে ডান কাতে শোয়া, অনেকের অভ্যাস থাকে বাম কাতে শোয়া। তো যদি আপনার ডান শোল্ডারটি এফেক্টেড হয় তাহলে আপনি ডান কাতে শোয়াটা অ্যাভয়েড করবেন, এবং আপনি যদি সোজা হয়ে শোন সেক্ষেত্রে ডান হাতের নিচে একটি ছোট বালিশ দিবেন যাতে করে হাতটা সাপোর্ট পায়। আর এক্ষেত্রে আপনাদেরকে কিছু এক্সারসাইজ আজকে আমরা দেখিয়ে দিব, যে এক্সারসাইজগুলো আপনারা বাসায় করলে এই রোগটা সম্পর্কে এই রোগটায় অনেক উপকার পাবেন। যেমন প্রথম এক্সারসাইজ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটার নাম হচ্ছে কডম্যান পেন্ডুলাম এক্সারসাইজ। এক্ষেত্রে আপনাদের এফেক্টেড হাতটিকে, যে যে হাতটিতে সমস্যা বা যে শোল্ডারটিতে সমস্যা, সেই শোল্ডারটিকে ঝুলিয়ে দিয়ে অপর হাতটি একটি বেড বা টেবিলের উপরে রেখে হালকা একটু বাঁকা হয়ে দাঁড়াতে হবে, যাতে করে হাতটি মানে ফ্রিলি ঝুলতে পারে। এরপরে আপনি হাতটিকে যতদূর সম্ভব ব্যথা ছাড়া সামনে পিছনে এভাবে নাড়াতে থাকবেন। সামনে নিবেন, সর্বোচ্চ সামনে নেবেন, সর্বোচ্চ পিছনে নেবেন। এভাবে আপনি অন্তত বিশ বার সামনে পিছনে নেবেন। এরপরে আপনি ডানে বামে হাতটিকে ডানে এবং বামে নাড়াতে থাকবেন সর্বোচ্চ পরিমাণ, যতটুকুতে আপনার ব্যথা না হয়। এভাবে বিশ বার করার পরে এরপরে আপনি সার্কেল করবেন, ছোট ছোট সার্কেল, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেই অনুসারে ছোট ছোট সার্কেল করবেন। ছোট সার্কেল থেকে আস্তে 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 এটাকে বড় সার্কেলে রূপান্তরিত করবেন। এমনকি শেষ অবস্থায় আপনি দাঁড়িয়ে যেয়ে বড় বড় যতদূর সম্ভব আপনি যাতে ব্যথা না হয় এরকম বড় বড় গোল্লা করবেন। এরপরে যখন সর্বোচ্চ বড় গোল্লা হয়ে যাবে সেখান থেকে আপনি উল্টা দিকে ঘুরে, অর্থাৎ আগে আপনি ঘড়ির কাঁটার দিকে ঘুরেছিলেন, এখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে আস্তে আস্তে বড় থেকে ছোট গোল্লা বানাবেন এবং আবার ছোট গোল্লা বানাতে বানাতে পূর্বের অবস্থায় ফিরে আসবেন। এভাবে আপনি ব্যায়ামটি সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার এভাবে আপনি শুরু করতে পারেন। তারপরে যখন আপনার এই ব্যায়ামটিতে আর ব্যথা হবে না মনে করবেন, তখন আপনি হাতে হালকা ওজন নেবেন, পাঁচশো গ্রাম হোক বা এক কেজি, যতটুকু আপনি সহ্য করতে পারেন সেরকম হালকা ওজন নিয়ে একই প্রক্রিয়ায় আপনি ব্যায়ামটি কন্টিনিউ করবেন। এখন আসি দ্বিতীয় প্রকারের ব্যায়াম, এটাকে আমরা বলি ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ। তো ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ আমরা দুইভাবে করব। একটা হচ্ছে যে আমরা দেয়ালের দিকে তাকিয়ে আমরা যথাসম্ভব দেয়ালের কাছাকাছি দাঁড়াবো এবং একটি যে হাতটি আপনার এফেক্টেড সেই হাতটি দেয়ালে রেখে আস্তে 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 দেয়ালের উপরের দিকে আমি ওঠার চেষ্টা করব। দেয়ালে সর্বোচ্চ যতটুকু সম্ভব আমার হাতটি উপরে ওঠার পরে আমি এই পর্যায়ে কিছুটা স্ট্রেস করব, অর্থাৎ আমার বডিটাকে সামনের দিকে একটু চেপে নিব যাতে করে আমার শোল্ডারের ওপরে স্ট্রেসটা পড়ে। এই স্ট্রেস অবস্থায় আমি ত্রিশ সেকেন্ড ধরে রাখবো। তারপরে আবার আস্তে আস্তে হাতটি নিচে নামিয়ে আমার রেস্টিং পজিশনে নিয়ে যাব। তাহলে এটা এক ধরনের স্ট্রেচ গেল ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ। দ্বিতীয় প্রকার ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ হচ্ছে আমি দেয়ালটিকে আমার পাশে রেখে হাতটি দেয়ালে রেখে আস্তে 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 উপরের দিকে উঠব এবং সর্বোচ্চ উপরের দিকে ওঠার পরে আমি বডিটাকে দেয়ালের দিকে একটু কাত করে ধরবো যাতে করে শোল্ডারের উপরে একটু স্ট্রেস পড়ে। এই স্ট্রেসফুল অবস্থায় আমি এটাকে তিরিশ সেকেন্ড ধরে রাখবো এবং এরপরে আস্তে আস্তে হাতটিকে নিচে নামিয়ে রেস্টিং পজিশনে যাব। এভাবে করলে আমার একটি একবার ব্যায়াম সফল হবে। এভাবে আমরা এই ব্যায়ামটিকে সকালে পাঁচবার, দুপুরে পাঁচবার, রাতে পাঁচবার এভাবে আমরা কন্টিনিউ করতে পারি যতক্ষণ না আমাদের ব্যথা হয়। মনে রাখবেন, যখনই আপনার ব্যথা হবে, করতে গিয়ে যখনই ব্যথা লাগবে খুব বেশি, তখনই কিন্তু আপনি ব্যায়ামটাকে স্টপ করে দিবেন এবং সেই অবস্থায় আপনি একটু বরফের স্যাক নেবেন। আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে যখন আপনি ব্যায়ামটা শুরু করবেন তার আগে অবশ্যই কিন্তু এফেক্টেড হাতে আপনি একটু গরম স্যাক দিয়ে নেবেন। গরম পানির ভিতরে তোয়ালে ভিজিয়ে তোয়ালেটা হালকা চিপে এখানে গরম স্যাক দিয়ে নেবেন। তবে যাদের মানে রেঞ্জ অফ মোশন খুবই কমে যায়, বিশেষ করে নব্বই ডিগ্রি এর উপরে যারা নিতে পারেন না তাদের ক্ষেত্রে এই শুধুমাত্র এক্সারসাইজ বা গরম স্যাক এগুলো দিয়ে কিন্তু আসলে আমরা খুব কম ইফেক্ট পাই। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই একটি যদি সম্ভব হয় ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন নিয়ে নিতে হবে। নেওয়ার পরে যখন ব্যথাটা কমে যাবে বা অ্যাডহেশনটা একটু কমে যাবে তখন কিন্তু আপনি ব্যায়ামগুলো যদি কন্টিনিউ করেন তাহলে এই রোগটা পুরোপুরি নিরাময় সম্ভব। তো আশা করি আপনারা আমার এই কথাগুলো থেকে উপকৃত হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।